এখানে আপনি অক্ষত আছেন, সেইটাই হচ্ছে গিয়ে আপনার ভাগ্যের ব্যাপার।
মোহাম্মদপুর থানার ওসিকে অপসারণের দাবিতে বিক্ষোভ মিছিলে এই মুহূর্তে থানার সামনে অবস্থান নিয়েছে বিক্ষোভকারীরা।
এইভাবে সে প্রতিনিয়ত হচ্ছে নাগরিককে মামলা না নিয়ে আরো হচ্ছে ভিকটিম প্রেশারাইজ করেন। এবং একইভাবে গতকালকের ভাইরাল হওয়া যে সাংবাদিক ওয়াদুদের যে ঘটনা, তিনি ওসির সাথে দেখা করতে আসলে ওসি বলেন যে আমি ওসি হয়ে পাঁচ হাজার টাকার ফোন চালাই, আপনি সেইখানে এত দামি ফোন কিভাবে চালান এবং এই ফোন চালাইলে তো হচ্ছে ছিনতাই হবে।
কালের কণ্ঠে খন্দকার আসিফুজ্জামান আপনাদেরকে সরাসরি সংযুক্ত করেছি এবং এই মুহূর্তে আমরা রয়েছি মোহাম্মদপুর থানার যে মূল ফটক রয়েছে সেই ফটকের সামনে এবং সেখানে আপনারা দেখতে পাচ্ছেন মোহাম্মদপুর থানা পুলিশের অপেশাদার আচরণের প্রতিবাদে বিক্ষোভ মিছিল করছে ঐক্যবদ্ধ মোহাম্মদপুর নামের সংগঠন।
এই কথা কি একজন ওসি বলতে পারে তার নাগরিককে?
এবং এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন ঐক্যবদ্ধ মোহাম্মদপুরের যারা সদস্য রয়েছেন তারা এই মুহূর্তে কথা বলছেন।
তো এই নাগরিককে যদি না বলতে পারে তাইলে এই থানায় এই ওসি দিয়ে আমরা কি করব?
এবং দর্শক, আপনাদেরকে যদি জানিয়ে রাখি, গতকাল রাতে একজন সংবাদকর্মীর মোবাইল ফোন এবং বিভিন্ন জিনিসপত্র ছিনতাই হয় এবং সেই ছিনতাইয়ের ঘটনায় সেই সাংবাদিকের ভাষ্য অনুযায়ী তিনি থানায় আসার পর তিনি যখন অভিযোগ দায়ের করতে যান সে সময় তার সাথে অশোভন আচরণ করা হয় এবং তাকে জিডি করতে অসহযোগিতা করা হয় এবং তিনি যখন সামাজিক যোগাযোগ মাধ্যমে থানার ভেতরে তার সাথে ঘটে যাওয়া বিষয়টি সামাজিক যোগাযোগ মাধ্যমে তুলে ধরেন, তখনই সেটি সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়ে এবং পরবর্তীতে সেটি সংবাদ মাধ্যমে আসে।
এই এই অর্থ ওসিকে অপসারণ কেন করা হচ্ছে না? কেন তার বিরুদ্ধে নানান অভিযোগ আসলেও প্রশাসন তাকে দিয়েই এইভাবে চালায় নিচ্ছে? এটা কেন করতেছে এইটা আমাদের কাছে, আপনাদের কাছে কোশ্চেন। আমরা আমরা এই মোহাম্মদপুরে আজকে এই পোস্ট ভাইরাল হওয়ার পরে আমরা এই মানববন্ধনে ডাকবে এবং সাথে সাথে অনেক ভুক্তভোগী এবং তাদের অভিযোগ আমাদের কাছে আসতে থাকে। আমরা আমাদের প্রোগ্রামের প্রথমেই কিছু ভিকটিমের কথা শুনবো, ভুক্তভোগীর কথা শুনবো যে আসলে তারা কি কি প্রবলেম ফেস হয় এবং এই মোহাম্মদপুর থানা কিভাবে মানুষকে তার আইনি নিরাপত্তা নিশ্চিত করে নাকি তাকে আরো আরো বিপদে ফেলে।
এবং এই মুহূর্তে মোহাম্মদপুর থানা পুলিশের বিরুদ্ধে এবং বিশেষ করে মোহাম্মদপুর থানা ওসির অপসারণের দাবিতে এই মুহূর্তে বিক্ষোভ মিছিল করছে ঐক্যবদ্ধ মোহাম্মদপুর।
এই মুহূর্তে কথা বলবেন আমাদের মোহাম্মদপুরের একজন বাসিন্দা ফারহানা শারমিন সচিব, তিনি একজন ভুক্তভোগী, আমরা শুনবো তার কথা।
আসসালামু আলাইকুম। আমি আমার কিছুদিন আগের একটা অভিজ্ঞতা শেয়ার করতে চাই আপনাদের সাথে। সেটা হচ্ছে আজ থেকে সপ্তাহখানেক আগে আমাদের বাসা আমাদের বাসার তিনতলায় নিচতলায় একজন ভাড়াটিয়া, তাকে ধরার জন্য মোহাম্মদপুর থানার একজন এসআই এলেন। হ্যাঁ, এর আগের দিন উনি আমাদের বাসার নিচে খোঁজ খবর করে আমরা কে কোথায় আছে কি বৃত্তান্ত ইত্যাদি তথ্য সংগ্রহ করলেন। তারপরে উনি আমাদের বাসার টুলেট দেখে ভাড়াটিয়া সেজে উনি আমাদের বাসায় উঠলেন। ওনার উদ্দেশ্য ছিল আমাদের নিচতলার যে দোকানদার তাকে উনি অ্যারেস্ট করবেন। ওনার ভাষ্য অনুযায়ী উনি এসেছেন সিভিল পোশাকে, ওনার সাথে কোনো গাড়ি নাই, ওনার সাথে কোনো বাহিনী নাই, ওনার সাথে কোনো সার্চ ওয়ারেন্ট নাই। উনি এসেছেন আসামি ধরতে, ওকে ফাইন। উনি আসামিকে বাসার সামনে গেটে পেয়ে তাকে সেখানে ধরলেন না, উনি প্রথমে কলিং বেল টিপলেন। উনি সেই আমার বাসার সেই দোকানদারকে সাথে নিয়ে বাড়ির ফ্ল্যাট দেখার উঠছিলেন, তিন তলায় উঠলেন। উঠে তারপর সে তাকে রীতিমতো একটা প্যানিক ক্রিয়েট করে উনি সেখানে তাকে আটকে ফেললেন। এবং আমার আশেপাশের ফ্ল্যাটে যারা আছে তারা রীতিমতো আতঙ্কগ্রস্ত হয়ে গেল। আমার মা একা ছিলেন বাসায় তখন, উনিও বুঝতে পারছেন না যে এখানে কি হচ্ছে। সে বললেন যে সে আমাদের একজন ওয়ারেন্টভুক্ত আসামি, আমরা তাকে অ্যারেস্ট করতে এসেছিলাম। তাকে অ্যারেস্ট করলে আপনি কি আমার বাসার সামনে থেকে করেন? ওকে অ্যারেস্ট করার জন্য আপনি আমার বিল্ডিং এ ঢুকবেন কেন?
তার কি উদ্দেশ্য ছিল? সে তাকে ফ্ল্যাটের মধ্যে অন্ধকারে নিয়ে গিয়ে এক কোনো একটা ঠেকনা দিয়ে তারপরে মানে সে তাকে একদম মানে রীতিমতো জাপটে ধরেছে, আশপাশের মানুষজন আতঙ্কগ্রস্ত হয়েছে। কি তার উদ্দেশ্য ছিল? এবং তাকে যখন সার্চ ওয়ারেন্ট দেখাতে বলা হয়, সে তখন হচ্ছে তার মোবাইল বের করে কি একটা দেখায়। তো এভাবে আমি জানি না কোনো পুলিশ সিভিল পোশাকে কোনো গাড়ি ছাড়া ইয়ে ছাড়া এভাবে আসামি ধরতে আসতে পারে কিনা, বা আসামি ধরার নাম করে আসামি মানে ধরতে এসে ভাড়াটিয়া সেজে বাড়িতে ঢুকে এরকম আতঙ্ক তৈরি করতে পারে কিনা, বা এটা তাদের এখতিয়ারের মধ্যে পড়ে কিনা, সেটা কিন্তু আমার জানা নেই। এবং আমার মনে হয় যে পুলিশের এই সমস্ত বিষয়গুলো তাদের হচ্ছে শাখা প্রশাখা লেভেলে যেভাবে বিস্তার করেছে, সেটার কিন্তু আশু সমাধান হওয়া জরুরি। সেখানে আমরা জুলাই বিপ্লবের পরে আমাদের যে দাবিটা ছিল পুলিশ সংস্কার চাই, পুলিশের আসলে কি সংস্কার হয়েছে, কতটুকু হয়েছে, আমরা কার্যত তার কতটুকু রিফ্লেকশন দেখতে পাচ্ছি, আমরা কিন্তু সেটা কোনো রিফ্লেকশন দেখতে পাচ্ছি না। এ ব্যাপারে আমরা আমাদের সংশ্লিষ্ট কর্তৃপক্ষের আশু দৃষ্টি কামনা করছি। ধন্যবাদ।
আচ্ছা, এই মুহূর্তে ভুক্তভোগী হিসেবে কথা বলবেন লালমাটিয়ার মুস্তাকিম ভাই।
আসসালামু আলাইকুম প্রিয় সাংবাদিক ভাইরা, প্রিয় সাংবাদিক ভাইরা, কিছুদিন আগে আমরা সিটি কর্পোরেশনে যাই এবং হচ্ছে আমাদের সাথে একটা অনেক বড় একটা ঘটনা ঘটে। ওই ঘটনায় আমার হাত, আমার পকেট থেকে মোবাইল, মানি ব্যাগ, টাকা সহ নিয়ে যায়। আমি একটা মামলা করি। মামলা করার কারণে আমি একাধিকবার থানায় আসি এবং হচ্ছে আমার সাথে ভুক্তভোগী এখানে আছে। আমরা একাধিক জন দ্বারা এখানে আমরা ওনাদের কাছে বলি যে আমাদের এই সমস্যা হয়েছে। ওনারা বলে যে আসামি যেখানে আছে আপনারা আমাদেরকে আসামি দেখায় দেন, আমরা ওখান থেকে ধরে নিয়ে আসি। এই যদি হয় এই আইন শৃঙ্খলার কাণ্ড, তাহলে আমরা কোথায় নিরাপদ? আমরা তো কোনো নিরাপত্তা নিরাপত্তায় মোহাম্মদপুর থানায় পাচ্ছি না। কারণ হচ্ছে আসামির ব্যাপারে যদি আমি আমি অভিযোগ করি, আসামিকে বাসা থানায় নিয়ে আসে, নিয়ে এসে বলতে থাকে যে ভাই আপনার নামে তো অভিযোগ করা হয়েছে, আপনি বলেন কি করব। আসামির সাথে লিয়াজু করে ফেলে। আসামির সাথে লিয়াজু করার পরে হচ্ছে আসামি এবং পুলিশ এক হয়ে যায়। এক হয়ে যাওয়ার কারণে আমি যে ভুক্তভোগী, আমি বেকায়দায় পড়ে যাই। সেজন্য আপনাদের কাছে, সাংবাদিক ভাইদের কাছে এবং হচ্ছে দেশবাসীর কাছে এবং হচ্ছে এখানে যে মোহাম্মদপুর এলাকাবাসী আছে ওনাদের কাছে আমি বিচার দাবি করতেছি। আমার মতন এরকম কেউ যাতে আর ভুক্তভোগী না হয়, সবাই যেন সঠিক বিচার চায় পায় এবং আমিও যেন আমার যে ভোগান্তিগুলো আছে, আমার মানি ব্যাগ, টাকা পয়সা, আমার গুরুত্বপূর্ণ জিনিসগুলো ছিল, ভিডিও ফুটেজও আছে আমার থেকে যে নিয়ে যাচ্ছে, সবগুলো দেখা যায়, তারপর আমি বিচার পাই না। এরকম সাংবাদিক ভাইয়ের সাথে অসৎ আচরণ হওয়ার কারণে সে বিচার পাচ্ছে, সাধারণ মানুষ তো বিচার পাচ্ছে না ভাই। সেজন্য আমি সবার কাছে যেন সঠিক বিচার পায় এবং হচ্ছে সকলে যেন নিরাপত্তার সহিত এই মোহাম্মদপুরে বসবাস করতে পারে, সবার কাছে করজোর দাবি জানাচ্ছি। আসসালামু আলাইকুম।
মোহাম্মদপুর থানার প্রধান ফটকের সামনে থেকে আপনাদেরকে সরাসরি সংযুক্ত করেছি কালের কণ্ঠ, এবং আপনারা শুনছিলেন মোহাম্মদপুরের ঐক্যবদ্ধ যে সমস্ত জনতা রয়েছে তারা এই মুহূর্তে থানার সামনে অবস্থান করছে এবং তারা মোহাম্মদপুর থানার পুলিশের যে অপেশাদার আচরণ, সেই আচরণের প্রতিবাদে তারা এই মুহূর্তে এখানে অবস্থান নিয়েছেন।
এই মুহূর্তে ভুক্তভোগী ভুক্তভোগী হিসেবে কথা বলবে উনত্রিশ নং ওয়ার্ডের বাসিন্দা অনেক ছাত্র এবং বাসিন্দা।
এবং তারা আরও একটি বিষয় যুক্ত করেছেন, সেটি মোহাম্মদপুর থানার ওসির অপসারণের দাবি তারা তুলেছেন এবং সেই দাবি নিয়ে তারা এই মুহূর্তে মোহাম্মদপুর থানার প্রধান ফটকের সামনে অবস্থান করছেন। সেখান থেকে আপনাদেরকে সর্বশেষ পরিস্থিতি তুলে ধরছিলাম। পরবর্তী আপডেট নিয়ে খুব শীঘ্রই যুক্ত হব। ততক্ষণ পর্যন্ত কালের কণ্ঠের সাথে থাকার আহ্বান জানিয়ে বিদায় নিচ্ছি। খন্দকার আসিফুজ্জামান, কালের কণ্ঠ, ঢাকা।
কিছুদিন আগে আমার ফ্যামিলির সাথে একটি ঘটনা ঘটে যায়।